Kalyani ইউনিভার্সিটিতে চালু হলো নতুন একটি বিভাগ, সাঁওতালি বিভাগ। পড়াশোনা চলবে পিজি লেভেলে ᱚᱞ ᱪᱤᱠᱤ লিপিতে। এ নিয়ে বিদ্যালয়ের উপাচার্য কি জানালেন, চলুন জানা যাক। স্যার, আজকে একটা নতুন বিভাগ উদ্বোধন করলেন, কেমন লাগছে তা নিয়ে যদি একটু বলেন।
প্রথমত অনেক দিন পর Kalyani বিশ্ববিদ্যালয় একটি নতুন বিভাগ খুলল এবং Santali Language, যেটা দীর্ঘদিন এই দিক এই অঞ্চলে চাহিদা ছিল, সেটা কিন্তু আজকে খোলা হলো। এই জন্য অত্যন্ত আমরা Kalyani বিশ্ববিদ্যালয়ের সবাই খুব আনন্দিত যে ওনাদের দাবি পূরণ, মানে আলটিমেটলি আমরা দাবি পূরণে সমর্থ হয়েছি।
বলছি যে কতজন টিচার এবং কতজন স্টুডেন্ট নিয়ে শুরু হলো এই সাঁওতালি ডিপার্টমেন্টটি?
আমরা হায়ার এডুকেশনকে পাঠিয়েছিলাম কুড়ি জনের কথা, কুড়িটাই পারমিশন পেয়েছি। প্রথম লিস্টে বারো জন অলরেডি অ্যাডমিশন নিয়েছেন এবং আরও ষোলো জন অপেক্ষা করছে, সেই ষোলো জনই তারা ভর্তি হতে চায়। তো আমরা আপাতত তো আটজন ভর্তি করবই এবং কুড়ি জনের যে অতিরিক্ত সেটা যদি হায়ার এডুকেশন আমাদের পারমিশন দেয় তাহলে আমরা আমরা তিরিশটা সিট করে দিতে রাজি আছি এই বছর থেকেই।
স্যার, আপনি আপনার ভাষণে বলছিলেন আসলে ফান্ডিং ব্যাপার নিয়ে, তো এই ফান্ডিংটা কোথা থেকে আসবে?
ফান্ডিং আমরা ইউনিভার্সিটির অন্য বিষয়ে যেখানে আমরা ফান্ড জেনারেট করি সেই ফান্ড এই সাবজেক্টে আমরা খরচ করব, কারণ সেখানে যতটুকু উদ্বৃত্ত থাকবে সেইটা এখানে আমরা খরচ করব, কারণ এটা তো সেলফ ফাইন্যান্সিং নয়, এখানে আমরা কোনো অতিরিক্ত টাকা আমরা নিতে পারবো না। এবং হায়ার এডুকেশন তাদের কোয়ারিতেও আমাদের জানিয়েছিল ওনারা কোনো ফান্ড প্রোভাইড করবেন না এবং টিচারদের জন্য কোনো স্যালারি বা এই ধরনের কিছু দেবেন না। তো আমরা তাতে রাজি হয়ে হয়েও এই অঞ্চলের সংগঠনের দাবি পূরণে আমরা এটা মেনে নিয়েছি। Kalyani ইউনিভার্সিটির যে বিভিন্ন সোর্স রয়েছে, নিজেরা ফান্ড আমরা জেনারেট করি, সেটা আমাদের অন্যান্য যে সেলফ ফাইন্যান্সিং কোর্সগুলো রয়েছে অথবা আমাদের কিছু গবেষণা বা আমাদের অন্যান্য বিষয় থেকে যে থেকে টাকা আসে আর কি, ফান্ড আমরা মোবিলাইজ করি, সেখান থেকে এখানে আমরা খরচ করি।
শেষে একটি খুব সাধারণ মানুষের প্রশ্ন, তা হলো যে এই সাঁওতালি বিভাগে ও আদিবাসী স্টুডেন্টরা আসতে পারবে কি না?
আমাদের এখানে আমরা কোথাও বলিনি যে কেবলমাত্র এই একটি উপজাতির লোকেরা এই সাবজেক্টটা পড়বে।
যে কেউ আমাদের যে Santhali Language, যারা Ol Chiki ভাষা জানতে চাইবেন বা নিয়ে পড়ে এসছেন, আমাদের এটা মাস্টার ডিগ্রি কোর্স, যে পড়তে চায় সে পড়তে পারে। এর জন্য তাকে উপজাতি বা জেনারেল কাস্ট এরকম আলাদা করে আমাদের কোনো কথা বলা নেই। তো আমাদের এটা ওপেন ফর অল, সবার জন্য ওপেন, যে কেউ যে কেউ পড়তে পারে। কিন্তু গ্রাজুয়েশনটা তার লাগবে সাঁওতালি ল্যাঙ্গুয়েজে, তার গ্রাজুয়েশনটা লাগবে। তার মানে সে অলরেডি Ol Chiki ভাষা সে জানে, মানে শুধু জানে না, লিখতে পড়তে পারে।
ধন্যবাদ।